নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা কালকে রাতের ভিডিও, মানে সন্ধেবেলার ভিডিও। আমি একটু কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তো সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, প্রথমে কড়াইশুঁটিগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিয়ে, মানে কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলো, এগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটু কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে একটু পেস্ট করে নিলাম। তো বেশ এগুলো পেস্ট করে নিয়ে এবার আমি কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে তারপর এটা আমি জলটাকে একটুখানি, মানে এর মধ্যে যে একটু হালকা রস রস মতো আছে সেটাকে আমি একটুখানি মানে রসটাকে একটু মেরে দিয়ে এটা একটু শক্ত মতো করে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমি তেলের মধ্যে একটু জিরে দিলাম, তোমরা চাইলে একটু হিং দিতে পারো। তো আমার কাছে হিংটা ছিল না বলে আমি দিতে পারিনি, একটু মানে আমি জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো আমি একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু শুকনো শুকনো করে আমি এটাকে শুকনো শুকনো করে বেশ নাড়তে থাকবো। তারপরে শুকনো মতো একটু হয়ে গেলে তারপর এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গিয়েছে। বেশি পাতলা হলে কিন্তু কড়াইশুঁটিটা কিন্তু ভালো হবে না, কড়াইশুঁটির কচুরিটা। তো এই যে আমি মোটামুটি শক্ত মতো করে নিলাম। আর আগে থাকতে আমি ময়াম দিয়ে ময়দাটাকে মেখে রেখেছিলাম, বেশ আধা ঘন্টা আগে আমি এটাকে মেখে রেখেছিলাম। মেখে এবার আমি লেচি কাটবো। লেচি কেটে এর মধ্যে ওই লুচির মতোই লেচি কাটবো, খুব বেশি বড় করব না। ওই লেচির মধ্যে আমি আস্তে আস্তে এই পুরগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি কিভাবে কোন পদ্ধতিতে করি, সবাই পারো ভালো মটরশুঁটির কড়াইশুঁটির কচুরি সবাই ভালো পারো। তো আমি যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো লেচি কাটা আমার হয়ে গিয়েছে। তো এবার এর মধ্যে লেচির যে মানে ওই বাটির মতো একটা খুব মানে ভিতরটা একটু বাটির মতো করে একটু বেশি মানে গোল মতো করে নিয়ে তারপরে বাটিটা একটু এটা বড় করতে, বাটির খোলটা একটুখানি বেশ বড় মতো করতে হবে। তারপরে ওর মধ্যে অল্প অল্প করে নিয়ে ওই কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছি ওই ওখান থেকে পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি আমার মেয়েকেও একটু বললাম যে মা তুইও একটু হেল্প কর, যেহেতু অনেকগুলো তো আমি কতগুলো করেছি, তারপর ও কতগুলো এইগুলো পুর দিয়ে ও তারপরে হচ্ছে ও পুরগুলো দিয়ে ভরে দিয়ে এগুলো চেপে দিয়েছে, তারপর আমি বেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার থেকে কিন্তু আমার মেয়ে আরও বেশি ভালো করেছে। আমি যখন এই পুরগুলো দিয়ে করছিলাম তখন তবুও একটু বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু আমার মেয়ে যখন করে দিল তখন দেখলাম একটুও বেরোয়নি, কি সুন্দর করে ও বেশ করে দিল। তো এই যে দেখো, এই কি সুন্দর করে ও মুড়ে নিয়ে দিয়ে দিল আমার কাছে। এবার আমি সবগুলো লুচির মতো করে বেলে নিলাম, যেরকমভাবে লুচি বেলে, কিন্তু সেটা একটু হালকা করে বেলতে হবে, কিন্তু খুব একটা চেপে বেললে কিন্তু বেরিয়ে যাবে। তো একটু হালকা করে, আর এগুলো খুব বেশি বড় করে বেলার দরকার নেই, মিডিয়াম মতো করে নিলেই হবে। তো লুচির থেকে আর একটু ছোটো সাইজে করে নিলে কিন্তু ভালো হবে, তাহলে কিন্তু বেরোবে না। তো এই যে দেখো বন্ধুরা, আমি বেলে নিচ্ছি।
কারণ আমার মেয়ে খুব একটা ভালো বেলতে পারে না, মানে ও বলে মা তো আমি করলে গোল হয় না, তুমি করলে কি সুন্দর গোল হয়। তো সেই জন্যই আমি এগুলো করে নিলাম। তো সবগুলো বেলে নিয়ে এবার আমি আস্তে আস্তে এগুলোকে এক এক করে ভেজে নেব। তো মেয়ে কিন্তু পুরগুলো দিয়ে ওগুলো কিন্তু ও মুড়ে দিয়েছে, তারপরেই কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি হালকা করে বেলছি, দেখো আমার কিন্তু একটুও বেরোয়নি, পুরগুলো বেরিয়ে যায়নি, হালকা করেই সব বেলে নিলাম। নিয়ে বেশ হালকা করে বেলে নিয়ে একটু পাতলা মতো করে নিলাম। আর দুটো একটা সামান্য একটু পুর বেরিয়ে গিয়েছে, সেগুলো আমি একেবারে ময়দার সাথে মিশিয়ে দিয়ে আবার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এগুলো আমি এবারে তেলের মধ্যে ভেজে নেব। ওই যে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে সবগুলো ভেজে নেব। তো প্রত্যেকটা কিন্তু বেশ ভালো ফুলে উঠেছে, বেশ দেখো ফুলে ফুলে উঠেছে। তো শেষে আমি তোমাদেরকে একটা ছিঁড়ে একটু মাঝখান থেকে ছিঁড়ে দেখাবো কি সুন্দর খেতেও হয়েছে, বেশ মুচমুচেও হয়েছে। আর এর সাথে আমি আলুর দম করেছিলাম, ওই যে নতুন আলু দিয়ে খুব সুন্দর করে একটা আলুর দম করেছিলাম, নিরামিষ আলুর দম। আর এটাও নিরামিষ, আমি এর মধ্যে কিন্তু রসুন পেঁয়াজ কিছুই দিইনি, একদম নিরামিষ কচুরি। মটরশুঁটির কচুরিটা একদমই নিরামিষ, আর আলুর দমটাও পুরোই নিরামিষ করে করেছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর আমার ফুলছে দেখো। এবার আমি হচ্ছে সবগুলো এক এক করে ভেজে নিলাম। তো রাত্রেবেলা কিন্তু আমাদের এটাই ডিনার ছিল, আমি আর ভাত রান্না করিনি বা রুটিও করিনি, এটাই আমরা রাত্রেবেলা খেয়েছি। তো দেখো সবগুলো এক এক করে এই যে ভাজছি, তো সবগুলোই কিন্তু বেশ ফুলে উঠেছে আর খেতেও তো খুবই সুন্দর হয়েছে। এবার যাদের একটু অনেক সময় পুর ভরে বেলার সময় একটু অসুবিধা হয়, তারা অন্য পদ্ধতিতেও করতে পারো। ময়দাটা যখন মাখবে ময়ান দিয়ে, তখন ওই বাটা মটরশুঁটিটা দিয়ে মেখে নিলেও তখন কিন্তু আর পুর বেরোবে না, সেটাও আলাদা রকম খেতে লাগে, একই রকম প্রায় খেতে লাগে, অসুবিধা নেই, দুটোতেই সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা আমার সব ভাজা হয়ে গিয়েছে, আর এই যে আমার আলুর দমটা, নিরামিষ আলুর দম পুরো রেডি একদম। তো মটরশুঁটির কচুরি আর এই যে নিরামিষ আলুর দম আমার হচ্ছে কাল রাতের ডিনার ছিল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।